Zone পুশির কথা উঠলেই আমার ফ্রেন্ড লিস্টের ভিতরে আমিই সেরা, আবার রাশের কথা উঠলেও আমি আমার ফ্রেন্ড লিস্টের ভিতর সেরা। কিন্তু এখন বর্তমানে আমি zone push দিয়ে দিয়ে আমি রাশ দিয়া পুরো ভুলে গেছি। যেরকম এই যে এখন দেখতে পাচ্ছ আবার zone push দিচ্ছি। আর আমি zone push দেওয়ার একটাই কারণ, আমি zone push দেওয়া ভিডিওয় ভালো সাপোর্ট পাই। আমি একটা রাশ খেলে যা সাপোর্ট পাই না ভিডিওয়, আমি একটা zone push দিয়ে তার ডবল সাপোর্ট পাই। এই জন্য আমি zone push দেওয়া ভিডিও ছাড়ি। আর শেষের আর তিনটে প্লেয়ার আছে, ওরা ওরা মারামারি করছে, কিন্তু একটু ওদের মজা নিয়ে আর মজা নেবো। যে ওরা ফাইট করছে, আমি কিন্তু একটু মজা নেবো ওদের। এই যে দেখা যাচ্ছে একটা অলরেডি এই যে দেশে মেরে দেশে ওর। আর এটা এখন চালে মেরে দিতে পারতাম, কারণ এটা ড্যামেজ ছিল, কিন্তু আমি তো মারবো না। আমার ধারে বহুত সুপার মেডি, এই সুপার মেড কিট দিয়ে জোনে ফেলায় মারবো। তাও আবার উলফা নিয়ে আইছে, উলফার ফুল ড্রেস আপ নিয়ে চলে আইছে। এ সুপার মেডি দিয়ে দেখছি যে সুপার মেডি নেয় কি নেবে না, ও নেবে না সম্ভবত। এডাব্লিউএমটা ফেলায় দেখাচ্ছি যে আমি চালি তো জোনের ভিতরে মেরে দিতে পারতাম এক টুকা দিয়ে এডাব্লিউএম এর। আরে আমার সুপার মেড কিট নেবে না যা বুঝলাম। না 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 নিগে যাক, ওটা কোনো বড় ব্যাপার না। ব্যাপারটা হচ্ছে কি, এ যেন বেইমানি না করে। হাতে তো একভাব গান নিচ্ছে। এ লাইন ঘাট আমার তেমন একটা ভালো লাগছে না, কারণ যারা আছে বেইমানি করে তাদের দেখলেই বোঝা যায়, যেরকম এইটা। কিন্তু হাতের তো এই জন্যই MP40টা রেখে দিছি, MP40 শেষ বেলায় যে ফেলবো। আরে বাস, আবার লুট বক্সে আমার পেন দিয়ে বাড়াই বাড়াই লুট বক্স দেখাই দিচ্ছে, মানে আমার বিশ্বাস অর্জন করছে নাকি? আমি আরও লোকের বিশ্বাস অর্জন করে বেড়াই, আর আজকে আমার বিশ্বাস অর্জন করছে এনিমিতি। তো যাই হোক, MP40টাও ফেলে দিলাম। মনে হচ্ছে যে এখন আর বেইমানি করবে না। দেখা যাক বেইমানি করে কি করে না। দেখে তো মনে হচ্ছে যে আর বেইমানি করবে না, কিন্তু ভরসা নেই। এখন অবধি একটা গানও ফেলেনি, আর আমার দ্বারা যা যা আছে সব ফেলে দিচ্ছি। এদের মোটেই ভরসা না। এর একটা ইমোট দেখাই। কি রে, এ প্যাক করে ফেলেছে, কি করবে? আরে হালায় ল্যান্ডমাইন পেতেছে, এটা কোনো কথা? তা ল্যান্ডমাইনই তো মরবো না, এটা জানা কথা। এই ম্যাক্স 7 দিয়ে মেরে দিয়েছে বেইমানি করলে, এটা কোনো কথা? আরে বাস, আবার ফিনিশ নিতে গেল কিন্তু পারলে না। দেখি টিম আপ করে আবার, ও টিম আপ করেছে। আমার দ্বারা কিন্তু এখনও 14টা সুপার মেডকিট আছে, একটা সুপার মেডকিট করে নিছি, এখনও 14টা আছে। এই যে আবার সুপার মেডকিট এসছে, এর দিয়ে ভরসা নেই, এর মানে শেষ বেলায় যে বেইমানি করতে পারে। এর এই সুপার মেডকিট আমি নিয়ে ওদের সামনে যে তাঁবু ফানা দেখছো ওর ভিতর ঢুকে যাবো শেষ বেলায়। আমার একটা পরিকল্পনা আছে। এখন 16টা হয়ে গেছে, এই 16টা সুপার মেডকিট দিয়ে ইজি ভুইয়া করা সম্ভব।
কিন্তু এখন যাব না, একটুক্ষণ পরে যাব। এখন আপাতত ওর থেকে একটু দূরে দূরে ঘুরি, ও যাতে বুঝতে দেবো না যে আমি তাঁবুর ভিতরে যে শেষ বেলায় যে ওর আমি জোনে ফাঁসাই দেবো। নাহলে বুঝে গেলে আর এক জ্বালা, বুঝে গেলে আবার বেইমানি করে মেরে দেবে ওর ভিতরে। তাঁবুটা আর একটুক্ষণ ছোটো হয়ে আসুক জোনটা, তাঁবুতে আর একটুক্ষণ পরে জোন চলে আসবে যখন পুরোপুরি, তখন ঢুকবো, তার আগে যাবো না। এ হাতে ম্যাগ 7 নিচ্ছে বারবার, পেন দিয়ে বাড়োচ্ছে, বাড়ো, কোনো ব্যাপার না, আমি তোমার ধারে যাবো আর ঘুরবো। একটুখান ধৈর্য ধরো, একটা সুপার ইনহেলার টান দেবো, দিয়ে চলে যাবো। কিন্তু না, এখন গেলে ও এটা গোলাল মারলেও গোলাল ফাটাই দেবে। ওর ধারে M60, যে জোনটা ছাড়বে তখন যাব। জোন ছেড়েছে, তুমি থাকো ব্রাদার। এবার আমি এর ভিতর ঢুকার ধান্দায় চলে এসেছি। ওয়াল মারবো তিনটে সাইড দিয়ে, তুই ভাঙতে ভাঙতে যাতে জোনটা চলে আসে। এই জোন চলে আইসে, এবার ভাঙ। এতে ভরসা নেই, ও জোনের ভিতর দৌড় মেরেছে বলো দৌড়ই যে, কিন্তু আমি তো আর জোনের ভিতর ঢুকবো না, কারণ জোনের ভিতর ঢুকলে আমি শিওর ও আমার মেরে দেবে। ও এর আগে একবার বেইমানি করেছে অলরেডি। এই দরজাটা একটু ওয়াল মেরে নিতে হবে, নাহলে ওদের কোনো ভরসা নেই। এই যে ওয়াল মেরে দিছে, দেখো বললাম না ওদের কোনো ভরসা নেই। ও এই জায়গাটায় দাঁড়াইছিল। জোন পুরো শেষ, দেখা যাক ভুয়া হবে। লিমিটেড হয়ে গেছে আমার ভুইয়া। তো এরকম বেইমান এনিমিদের সাথে এড়ে হওয়াই ঠিক, এদের মতন বেইমান এনিমি পাওয়া দুষ্কর। হালার পয়হালায় কামটা করলে কি আমার ওই জায়গাটায় এরম পেলে আটকায় মারলে, এটা কোনো কথা? তো যাই হোক, শেষমেশ ভুইয়াই করে ফেললাম আমি। তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা।